ক্যাম্পাসের অভ্যন্তরীণ দোকানগুলোর খাবারের মান নিয়মিত পর্যবেক্ষণ করা।
একাডেমিক ভবনসমূহে লিফটের ব্যবস্থা করা।
স্বাস্থ্যসম্মত খাবার ও বিশুদ্ধ পানি নিশ্চিতকরণ করা।
প্রতিটি একাডেমিক ভবনে নারী শিক্ষার্থীদের জন্য নামাজ ঘর, পর্যাপ্ত কমন রুম নিশ্চিত করা। নারী শিক্ষার্থীদের হল এলাকায় সুপার শপ ও কনফেকশনারি নির্মাণ করা। অসচ্ছল শিক্ষার্থীদের স্বাবলম্বী করতে প্রশাসনের পক্ষ থেকে বিনা মুনাফায় এককালীন ঋণ প্রদানের প্রস্তাব গ্রহণ করা। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য হল ও একাডেমিক ভবনে ফ্লোর ভিত্তিক ওয়াশরুম নিশ্চিতকরণ এবং একাডেমিক ভবনসমূহে লিফটের ব্যবস্থা করা। আমাদের নির্বাচনী ইশতেহারে সাত নম্বরে রয়েছে ক্যাম্পাসের সকল শিক্ষার্থীদের সামাজিক সহাবস্থান এবং মুক্ত সাংস্কৃতিক চর্চার পরিবেশ নিশ্চিতকরণ।
স্বাস্থ্যসম্মত খাবার ও বিশুদ্ধ পানি নিশ্চিতকরণ করা। খাবারের অভিন্ন মূল্য তালিকা নির্ধারণ এবং মানসম্মত স্যানিটেশন ব্যবস্থা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ দোকানগুলোর খাবারের মান নিয়মিত পর্যবেক্ষণ করা।
কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম সহ ক্যাম্পাস অভ্যন্তরীণ সকল গ্যালারির ভাড়া শিক্ষার্থী বান্ধব করা। পূর্ণাঙ্গ টিএসসিসি কার্যকরের উদ্যোগ এবং সকল সাংস্কৃতিক, সামাজিক ও বুদ্ধিবৃত্তিক সংগঠন সমূহের বিকাশের জন্য নির্ধারিত রুম বরাদ্দ করা।
আমাদের ক্যাম্পাসের যে বাস সমূহ রয়েছে সেগুলোর রুট এবং ট্রিপ সংখ্যা বৃদ্ধি করা।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।